সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের এসএসসির সিলেবাস নিয়ে নতুন সিদ্ধান্ত, এই সংবাদটি প্রকাশিত হয়েছে সাতাশ অগাস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজ বুধবার এই সংবাদটি প্রকাশিত হয়েছে। আমরা সংবাদটির মাঝে দেখি কী ধরনের আপডেট এসেছে, পড়ে দেখছি সংবাদটি। দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার সিলেবাস প্রকাশ করেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এতে নিয়মিত শিক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে বলে জানানো হয়। গতকাল বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দারের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তবে যারা আগের বছর এক বা একাধিক বিষয়ে ফেল করেছে অথবা ফল খারাপ হওয়ায় পুনরায় পরীক্ষা দিতে চায়, তাদের পূর্ণাঙ্গ সিলেবাসেই সিলেবাসের পরীক্ষায় অংশ নিতে হবে। বাকি অংশ পড়ে দেখছি। বিজ্ঞপ্তিতে বলা হয়, দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠেয় এসএসসি ও সমান পরীক্ষার নিয়মিত শিক্ষার্থীদের পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি প্রণীত ও প্রকাশিত পুনর্বিন্যাস করা সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। যেসব শিক্ষার্থী ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অনিয়মিত বা মানোন্নয়ন পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবে, তারা পঁচিশ সালের এসএসসি পরীক্ষার পাঠ্যসূচি অর্থাৎ পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। তো বিষয়টির সার কথা হচ্ছে এরকম যে, যারা নিয়মিত পরীক্ষার্থী ছাব্বিশ সালের, তাদের ওই প্রকাশিত আমাদের যে সংক্ষিপ্ত সিলেবাস সেটাতেই পরীক্ষা হবে। আর যারা পঁচিশ সালে পরীক্ষা দিয়েছিল অথবা অনিবার্য কারণবশত তারা আবার পরীক্ষা দিচ্ছে ছাব্বিশ সালে, তাদের কিন্তু পঁচিশ সালের সিলেবাস অর্থাৎ পূর্ণাঙ্গ সিলেবাসেই পরীক্ষা দিতে হবে। যেহেতু দুইটি সিলেবাসের ব্যাপার দেখা দিয়েছে, সে কারণে আমাদের মাঝের কনফিউশন দূর করার জন্যই হয়তো বোর্ড কর্তৃপক্ষ এই সংবাদটি প্রকাশ করেছে। সবার শুভকামনা করছি। আল্লাহ হাফিজ।